Welcome to Ultimate Success. I T I admission দু হাজার চব্বিশ, যে সমস্ত স্টুডেন্টরা আইটিআই অ্যাডমিশন দু হাজার চব্বিশ জন্য ফর্ম ফিল আপ করেছিলে এবং চয়েস ফিলিংও করেছিলে, তাদের first phase seat allotment letter M group এবং ই গ্রুপের জন্য প্রকাশিত হয়ে গেছে। কারা কোন কলেজ পেলে তা কীভাবে দেখবে, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করব। তো এখানে দেখো, একটা আর্জেন্ট মেসেজ নোটিশ দিয়েছে যে first phase seat allotment M M E group in connection with admission in government and private I T Is is published and online now. The last date of admission by paying fees online is চারই জুলাই পর্যন্ত তোমাদের ডেটটা থাকছে, last date. You may option for auto updation from allotment windows. Only the admitted candidate are allowed the auto upgradation. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা তোমাদের হয়তো যে চয়েস ফিলিংয়ের যে কলেজগুলো ফার্স্টে রেখেছিলে সেটা না পেয়ে লাস্টের দিকের কলেজটা পেয়েছো, তারা অটো আপডেশন করে আগের কলেজগুলো পাওয়ার চান্স পেতে পারো। তবে তোমরা অনলাইন পেমেন্টের পরে সেই সুযোগটা পাবে। তবে কীভাবে চেক করবে সেটা দেখে নাও। দেখো, এখানে অলরেডি রেজিস্টার্ড ক্যান্ডিডেটের মধ্যে এখানে ক্লিক করলে দেখো, লগ ইন করার পর ক্যান্ডিডেটের টোটাল ডিটেলস এখানে চলে এসেছে। যেহেতু এই ক্যান্ডিডেট এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছিল, তাই আমাদের এম গ্রুপে চলে যেতে হবে। দেখো, লাস্টে একটা অ্যালটমেন্ট স্ট্যাটাস বলে অপশান রয়েছে। ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলে তোমরা তোমাদের যাবতীয় তথ্য এখানে দেখতে হবে, কোন জেনারেল র্যাঙ্ক কী হয়েছিল বা কাস্ট র্যাঙ্ক কী হয়েছিল এবং কোন কলেজ পেয়েছো। এখানে দেখো, স্পষ্টত লেখা আছে অ্যালোটেড আইটিআই। এখানে দেখো, government I T I Patharpratima running under P P T, সেই কলেজের অ্যালটমেন্ট হয়েছে। তো এরপরে অ্যাপ্রুভ করার জন্য কী করতে হবে? তোমাদেরকে পেমেন্ট করতে হবে। চারই জুলাইয়ের মধ্যে তোমাদেরকে এটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে দেখো তোমাদের কত পেমেন্ট করতে হবে, যেটা সরকারি স্ট্রাকচার অনুযায়ী চারশো দশ টাকা তোমাদের পিপিটি মডেলে পেমেন্ট করতে হবে। মেক পেমেন্টে করলে কি হবে বা টোটাল, আচ্ছা তা বলে দিই যে এই চারশো দশ টাকা কী কারণে। দেখো, টোটাল ডিটেলস এখানে দিয়ে দিয়েছে, কোন খাতে কী কারণে কত টাকা নিচ্ছে, সেই মিলে টোটাল চারশো দশ টাকা আছে। সেই চারশো দশ টাকা তোমাদের কলেজে না গিয়ে অনলাইন পেমেন্ট করতে পারো। তাহলে কী করতে হবে? এখানে মেক পেমেন্টে গেলে তোমরা যে কোনো ইউপিআই পেমেন্ট করতে পারো, card, debit card, credit card, যে কোনো থ্রু দিয়ে তোমরা পেমেন্ট করতে পারো। পেমেন্ট করলে তোমাদের সিটটা অ্যালোটেড হয়ে যাবে। এরপরে আর একটা অপশান আসবে এখানে অটো আপডেশন, যেটা হচ্ছে তোমাদের মনোমতো কলেজ যদি চয়েস ফিলিংয়ের থেকে যদি না হয়ে থাকে, তাহলে হয়তো তোমার পাঁচখানা কলেজ চয়েস করেছো, তার মধ্যে লাস্টের কলেজ লাস্টের দিকে কলেজটা হয়েছে। যেমন আমি বলে রাখি, এই ক্যান্ডিডেটের ক্ষেত্রেও ঠিক একই কেস ঘটেছে। ও লাস্টের কলেজটা চার নম্বর কলেজটাই সিলেকশান হয়েছে, কিন্তু ওর প্রায়োরিটি ছিল ফার্স্ট কলেজ, ওখানে ওটা পায়নি। তা ও কী করবে? অটো আপডেশন করবে। তবে এই আফটার পেমেন্টের পর একটা অপশান আসবে যে অটো আপডেশন, সেটা করলে কিন্তু পরবর্তী চয়েস যে অ্যালটমেন্ট আসবে সেক্ষেত্রে ওরা ওকে সুযোগ দেওয়া হবে। তো তোমাদের প্রথমত যারা কলেজ পেয়েছো তারা কী করবে? পেমেন্ট করে দাও, তারপরে অটো আপডেশন করা থাকলে করে দিতে পারো। আবার যে সমস্ত ক্যান্ডিডেটদের কলেজ আসেনি তাদের কেমন দেখাবে দেখো। যে সমস্ত স্টুডেন্টদের কলেজ অ্যালটেড হয়নি বা তোমরা কলেজ পাওনি তোমাদের চয়েস ফিলিংয়ের কলেজগুলো থেকে, তাদেরকে কিন্তু এই রকম শো হবে, allotted I T I, sorry no I T I allotted in this phase, মানে তোমাদের সেকেন্ড ফেজ পর্যন্ত ওয়েট করতে হবে কি থার্ড ফেজ পর্যন্ত ওয়েট করতে হবে, মানে তোমাকে ওয়েট করতে হবে, আলটিমেটলি তোমাকে ওয়েট করতে হবে। এই ফেজে তোমাদের হয়নি, যাদের হয়নি তাদের এইরকম দেখাবে, আর যাদের হয়েছে এবং যাদের হয়েছে তাদের এইরকম কলেজ দেখাবে এবং click here to make payment এইরকম অপশান দেখাবে। তোমরা দেরি না করে এই ভিডিওটি শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাধ্যমে, যারা যারা আইটিআই ফর্ম ফিল আপ করেছিল তাদের কল তাদের এসছে কিনা কলেজ, নাম এসছে কিনা, প্রত্যেকে দেখার সুবিধা করে দাও। কাদের ক্ষেত্রে কত টাকা পেমেন্ট করতে হবে টোটাল একটা পিডিএফ এখানে শেয়ার করে দিয়েছে ডাব্লিউবিএসসিভিটি থেকে। এই পিডিএফটা আমি আমার ভিডিও ডেসক্রিপশান দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো কোন কলেজের ক্ষেত্রে কত পেমেন্ট করতে হবে। গভর্নমেন্ট হতে পারে, পিপিডি মডেল হতে পারে, বা প্রাইভেট কলেজ হতে পারে, বা একটা কলেজ থেকে আরেকটা কলেজে ট্রান্সফার হতে গেলে কত টাকা পেমেন্ট করতে হবে, টোটাল ডিটেলস এখানে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিং এবং নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের ক্ষেত্রে তোমরা এখান থেকে দেখে নিও। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোনো যে কোনো অসুবিধার জন্য তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারো, আমরা তোমাদের যথারীতি হেল্প করার চেষ্টা করব। ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও এবং যারা নতুন তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए Ultimate Success को और करें अपने I T I related job, railway, T C L और D C L का सपना साकार। Download the app now.